গর্ভবতী মায়েদের ক্ষেত্রে ওষুধ কতটা নিরাপদ? আচ্ছা বন্ধুরা, আপনারা কি টেরাটোজেনেসিস সম্পর্কে কিছু জানেন? আসুন আজকে এই বিষয়গুলো আমরা একটা একটা করে জানার চেষ্টা করি। সঙ্গে আছি আমি প্রশিক্ষিত গ্রামীণ চিকিৎসক অমরনাথ পাল। যে ওষুধ কাজ করতে পারে সে ক্ষতিও করতে পারে, অর্থাৎ পার্শ্ব প্রতিক্রিয়াহীন ওষুধ চিকিৎসা বিজ্ঞানে বা ওষুধ বিজ্ঞানে অবাস্তব। বক্তব্যগুলি ওষুধ বিজ্ঞানের এক চিরন্তন সত্য। সতেরোশো সাতাশি সালে বিজ্ঞানী উইলিয়াম উইদারিং বলেছিলেন যে বিষ অল্প মাত্রায় সবচেয়ে ভালো ওষুধ এবং কার্যকরী ওষুধ বেশি মাত্রায় কিন্তু বিষ। ওষুধের এই ধর্মগুলো প্রকৃতির দ্বান্দ্বিকতার নিয়ম মেনে চলে। প্রকৃতিতে সবকিছুই একে দুয়ে বিভক্ত। প্রকৃতির এই অমোঘ নিয়ম মেনে চলে ওষুধের কাজ। গর্ভবতী মায়েদের ক্ষেত্রে ওষুধ ব্যবহারে যতটা লাভ হয় তেমনি ক্ষতিও হতে পারে। লাভ এবং ক্ষতির হিসাব করে তবেই ওষুধ ব্যবহার করতে হবে, তবে সর্বক্ষেত্রে লাভটাই বেশি প্রাধান্য পাবে। গর্ভকালীন প্রথম তিন মাস ভ্রূণ দ্রুত বিভাজিত হয়, অর্থাৎ খুব তাড়াতাড়ি বিভাজন হয় এবং বিভাজিত কোষ রূপান্তরিত হয়ে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের জন্ম দেয় বা অঙ্গ প্রত্যঙ্গ সৃষ্টি হয়। গড়ে ওঠে একটা জীবদেহের কাঠামো। কোষের বিভাজন, কোষের রূপান্তর এবং কোষের মৃত্যু ইত্যাদি ঘটনাবলীর পিছনে রয়েছে বিভিন্ন রাসায়নিকের প্রভাব। এই রাসায়নিক পদার্থগুলোর গঠন খুব জটিল হয়। এরা জৈব রাসায়নিক যৌগ। এই রাসায়নিক পদার্থগুলো রূপান্তরিত কোষ নিজে সৃষ্টি করে অথবা অন্য কোষেদের রূপান্তরে সাহায্য করে। এই ঘটনা প্রবাহ চলার সময়ে বিভিন্ন ওষুধ রাসায়নিক নিয়ন্ত্রণ প্রক্রিয়ায় প্রভাব ফেলে। এই প্রভাব ভিন্ন ভিন্ন রূপে দেখা দেয়। বাচ্চার বিকলাঙ্গ হওয়ার ঘটনা এই রাসায়নিক ক্রিয়াকলাপেরই ফসল। গর্ভকালীন সময়ে তৃতীয় থেকে একাদশ সপ্তাহেই বিকলাঙ্গ হওয়ার প্রবণতা বেশি থাকে। গর্ভকালীন দ্বিতীয় এবং তৃতীয় মাসে বাচ্চার দেহ গঠন ও কাজের ক্ষেত্রে অনেক ওষুধ বাধার সৃষ্টি করে। আমেরিকার ফুড অ্যান্ড ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশন অর্থাৎ এফ ডি এ সমস্ত ওষুধকে প্রধানত পাঁচটি ভাগে বিভক্ত করেছেন, যথা এ, বি, সি, ডি এবং এক্স। মা এবং বাচ্চার বিপদ এবং নিরাপত্তার গুরুত্ব অনুসারে এই ওষুধগুলোকে শ্রেণীবদ্ধ করা হয়েছে। এই শ্রেণীতে এক্স শ্রেণীভুক্ত ওষুধগুলোকে একেবারেই ব্যবহার করা যাবে না বলে তারা জানিয়েছেন, কিন্তু নিয়ন্ত্রিতভাবে কিছু ওষুধকে ব্যবহার করা যেতে পারে।
টেরাটো একটা গ্রিক শব্দ যার অর্থ হলো দৈত্য, আর জেনেসিস মানে হলো তৈরি হওয়া বা জন্মানো। অর্থাৎ টেরাটোজেনেসিস কথার অর্থই হলো জন্ম থেকে দৈত্যের আকার পাওয়া। অর্থাৎ কোনো রাসায়নিক বা ওষুধ থেকে গর্ভস্থ ভ্রূণের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের আকার আকৃতির বিকৃতি হওয়া, এই ঘটনাকেই টেরাটোজেনেসিস বলা হয়। প্রায় সত্তর শতাংশ ক্ষেত্রে জন্মগত ত্রুটির কোনো কারণ খুঁজে পাওয়া যায় না। রাসায়নিক বা ওষুধ এক শতাংশ ক্ষেত্রে দায়ী হতে পারে। তবে গর্ভবতী মায়েদের ক্ষেত্রে ওষুধ ব্যবহারে সাবধানতা অবলম্বন করলে টেরাটোজেনেসিস এড়ানো যায়। টেরাটোজেনের ক্ষতির পরিমাণ নির্ধারিত হয় ভ্রূণ গঠনের কোন সময় গর্ভবতী মা টেরাটোজেনের সংস্পর্শে এসেছেন তার উপর। সাধারণত ভ্রূণ তৈরি হওয়া থেকে পরিপূর্ণ হয়ে ওঠা পর্যন্ত এটাকে কয়েকটা ভাগে ভাগ করা যায়, যার প্রথম পর্যায়টি হলো ব্লাস্টোসিস্ট তৈরি হওয়া। ডিম্বাণু এবং শুক্রাণুর একত্রিত হওয়ার ষোলো দিন পর্যন্ত সময়কে প্রথম পর্যায় হিসেবে ধরা হয়। এই পর্যায়ে দ্রুত কোষ বিভাজন হয়। এই সময়ে টেরাটোজেনিক ওষুধ দেওয়া হলে কোষ বিভাজন বন্ধ হয়ে ভ্রূণের মৃত্যু পর্যন্ত হতে পারে। গর্ভবতী মায়ের অতিরিক্ত মদ্যপান এই সময় ভ্রূণের ক্ষতি করে এবং একে বলা হয় ফিটাল অ্যালকোহল সিনড্রোম। সতেরো থেকে ষাট দিন সময় হলো ভ্রূণ গঠনের দ্বিতীয় পর্যায়। এই সময়ে ভ্রূণের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ সৃষ্টি হয় এবং এই সময়ে যদি টেরাটোজেনের সংস্পর্শে গর্ভবতী মা আসেন বা গর্ভস্থ ভ্রূণের মধ্যে টেরাটোজেন প্রবেশ করে, তাহলে ভ্রূণের চোখ, মস্তিষ্ক, হাড়, হাত পা, হৃদযন্ত্র এবং তার সংলগ্ন বড় বড় শিরা, ধমনী, কিডনি, শিশুর হাত বা হাতের তালু ইত্যাদি ক্ষতিগ্রস্ত হয় এবং অঙ্গ প্রত্যঙ্গের বিকৃতি হয়। মনে রাখতে হবে, যে সময়ে টেরাটোজেন ভ্রূণের বেশি ক্ষতি করে সেই সময়টা হলো তিন থেকে দশ সপ্তাহ। এটা শেষ মাসিক হওয়ার প্রথম দিন থেকে হিসাব করলে যা দাঁড়ায় পাঁচ থেকে বারো সপ্তাহ। ভ্রূণ গঠনের শেষ পর্যায়ের গুরুত্বপূর্ণ দুটি পদ্ধতি হলো ভ্রূণের মধ্যে যথাযথ পুষ্টিকর পদার্থ থাকা এবং হরমোনের পরিমাণ সঠিক থাকা। এনালাপ্রিল, লোসার্টান এই জাতীয় ওষুধ এবং স্টিলবেস্টরল জাতীয় হরমোন এই সময়ে ভ্রূণের বেশি ক্ষতি করে। তবে এই কথা মনে রাখতে হবে যে প্রাণীদের ক্ষেত্রে টেরাটোজেন মানুষের ক্ষেত্রে সেটা টেরাটোজেন নাও হতে পারে। অর্থাৎ যে ওষুধ বা রাসায়নিকের কথা এতক্ষণ বলা হলো সেগুলো সব প্রাণীর ক্ষেত্রে হলেও মানুষের ক্ষেত্রে ক্ষতি নাও করতে পারে। যুক্তিপূর্ণ ওষুধ ব্যবহার করাই উচিত। আসুন জেনে নিই কোন ওষুধ কোন পর্যায়ে ভ্রূণের কি কি ক্ষতি করতে পারে। মদ্যপান প্রথম পর্যায়ে ফিটাল অ্যালকোহল সিনড্রোম তৈরি করে এবং ভ্রূণের ক্ষতি করে। ধূমপান করলে প্রথম পর্যায়ে ভ্রূণের বৃদ্ধির হার কমে যায়। স্ট্রেপ্টোমাইসিন ওষুধ প্রথম পর্যায়ে শ্রবণ এবং স্নায়ুর ক্ষতি করে। টেট্রাসাইক্লিন জাতীয় ওষুধ প্রথম পর্যায়ে দাঁতের ক্ষতি করে। লিথিয়াম প্রথম পর্যায়ে এবাস্টেন অ্যানোমালি নামক রোগ সৃষ্টি করে। ওয়ারফেরিন সমস্ত পর্যায়ে হাত, পা, চোখ এবং মস্তিষ্কের ক্ষতি করে। ফেনিটয়েন সমস্ত পর্যায়ে তালু, দেখবেন কিছু কিছু বাচ্চা কাটা ঠোঁট নিয়ে জন্ম নেয়, এখানটা বা এখানটা কাটা থাকে। কার্বামাজেপাইন এই ওষুধটি প্রথম পর্যায়ে ভ্রূণের স্নায়ুর ক্ষতি করে। ভ্যালপ্রোইক অ্যাসিড নার্ভের বা স্নায়ুর ক্ষতি হয় এবং ভিটামিন এ জাতীয় ওষুধ যদি কোনো গর্ভবতী মা খান তাহলে গর্ভকালীন সমস্ত পর্যায়ে ভ্রূণের মস্তিষ্ক, কান এবং মুখের আকার আকৃতি প্রভৃতির পরিবর্তন বা বিকলাঙ্গতা দেখা দেয়। এক্স রে ভ্রূণের ক্ষতি করে এই তথ্য জানা যায় উনিশশো কুড়ি সালে। রুবেলা সংক্রমণ ভ্রূণের ক্ষতি করে এই তথ্য জানা যায় এর আরো কুড়ি বছর পর। উনিশশো ষাট সালের কাছাকাছি সময়টা কিন্তু চিহ্নিত হয়ে থাকবে থ্যালিডোমাইড বিপর্যয়ের জন্য। ইউরোপে উনিশশো সাতান্ন সালে গর্ভবতী মায়েদের নিরাপদ ঘুমের ওষুধ হিসাবে থ্যালিডোমাইডের ব্যবহার করা হতো, কিন্তু তারপরে দেখা গেল সিল মাছের মতো ছোট ছোট হাত পা নিয়ে জন্মাচ্ছে শিশু। উনিশশো একষট্টি সালের এই ঘটনা সারা পৃথিবীর নজর কাড়ে। সন্দেহ করা হয় যে থ্যালিডোমাইডই এই জন্য দায়ী। একসময় বাজার থেকে তুলে নেওয়া হয় থ্যালিডোমাইডকে, তবে তার মধ্যেই হাত এবং পায়ের বিকৃতি নিয়ে জন্ম নিয়েছে প্রায় পনেরোশো শিশু।